সেই তদারকি। আল্লাহ তাআলা বলছেন, বান্দারে, দুনিয়ার জমিনে মৃত্যুর কথা তোমরা ভুলে গেছো, দুনিয়ার মোহে পড়ে আছো, মৃত্যুর কথা তোমরা ভুলে গিয়ে দুনিয়ার জমিনে দুনিয়ার লোভ লালসা নিয়ে পড়ে আছো। মৃত্যুর কথা স্মরণ করে দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন শিখালেন, বান্দারে, প্রত্যেকটা দিন যখন তোমরা ঘুমানোর মধ্যে বিছাবি, ঘুমানোর জন্য যখন আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের ভিতর থেকে প্রাণটা নিয়ে নিই, তার মানে মৃত্যুর একটা নমুনা, মৃত্যুর একটা সূচনা এই বান্দা এবং বান্দি শুধু নয়, তামান সৃষ্টি জগৎকে আল্লাহ রব্বুল আলামিন ঘুমের মধ্যে একটা মৃত্যু নামক সূচনা দেখায় দেয়। বলেন আল্লাহু আকবার। ঘুম হলো একটা স্বাভাবিক মৃত্যু। ঘুম ঘুমালে আমরা গ্রামে তো অনেক সময় বলি ঘুমে ঘুমালে মরা, এটা বলি না আমরা, ঘুমালে মরা। তার মানে ঘুম ধরছে মানে ওর আর দুনিয়ার কোনো কিছু বাধা ওর আর মানবে? একবার পরিপূর্ণভাবে মজবুতভাবে যদি একবার ঘুম ধরে, ওই ঘুম দেখা যাচ্ছে যে রাস্তা বসে আছে, বসে থাকা অবস্থায় চোখ বন্ধ করে টুপানি দিচ্ছে, এরকম মানুষ আছে না নাই? আবার গাড়ি চালাইতেছে, গাড়ি চালানো অবস্থায় ড্রাইভার গাড়ি চালাতে চালাতে গাড়ির মধ্যেই ঘুমিয়ে দিচ্ছে, তার মানে তাকে ঘুম ধরে গেছে। ঘুম যদি একবার চলে আসে, আর এই ঘুম এটা মৃত্যু, একটা স্বাভাবিক মৃত্যু পর্যায়ের মতো, আর এই ঘুম যখন একবার চলে আসে, দুনিয়ার কোনো বাদ যেমন তাকে আটকাতে পারে না, মৃত্যুর নামক ফেরেশতা আজরাইল যখন সামনে চলে আসে, ওই সময়ে ওই মুহূর্তে আটকানোর মতন ক্ষমতা কি দুনিয়ার কারো আছে? বলেন, দুনিয়ার কারো আছে আটকানোর ক্ষমতা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কবরের মধ্যে যখন মানুষগুলা যখন চলে যায়, ফেরেশতা দুইজন এমন ভাবে ফেরেশতা দুইজন চলে আসেন, এসে তাকে প্রশ্ন করা আরম্ভ করেন। ঘটনা আপনারা সবাই জানেন, আমিও জানি, একটা ছোট্ট ঘটনা শুধু মনে করে দিই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক আনসারের জানাজায় উপস্থিত হওয়ার জন্য গেলেন। বিশ্বনবী গিয়ে দেখলেন কবর খনন করা তখনো পর্যন্ত শেষ হয় নাই। বিশ্বনবীজি ওই কবরের পাশে বসে পড়লেন। সাহাবে কেরাম বলেন যে বিশ্বনবীজির হাতে একটা লাঠি ছিল, বিশ্বনবীজি ওই লাঠির উপরে ভর করে যখন বসে থাকলেন বেশ কিছুক্ষণ, কবর খনন করা প্রায় শেষ পর্যায়ে বিশ্বনবীজি লাঠি দিয়ে মাটিতে একটা আঁচড় কেটে কেটে উঠে দাঁড়ায় বললেন, এই কবরের সামান রেডি করো, এই কবরের মাল সামানাগুলা তোমরা রেডি করো, কারণ এই কবরের মধ্যে দুইটা প্রান্ত আছে, একটা প্রান্ত হলো জাহান্নামের গর্ত হয়ে যায়, আর আরেকটা প্রান্ত হলো জান্নাতের বাগান হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
ফেরেশতারা জিজ্ঞাসা করতে থাকে, প্রশ্নের জবাব যখন ওই ইমানদার বান্দা যখন সবগুলা দিতে পারে, ফেরেশতা বলে, তুমি এই প্রশ্নের উত্তরগুলা তুমি কোথায় পেলে? ইমানদার মুর্দা, ইমানদার ব্যক্তি বলে, ও ফেরেশতারা শুনে রাখো, আমি আল্লাহর কালাম পড়েছি, আমি ইসলাম ঈমান এনেছি, ইসলামের দিকে আমি ধাবিত হয়েছি, আল্লাহর কাছে আমি আত্মসমর্পণ করেছি, আর এই প্রশ্নের জবাবগুলো আমি ওখান থেকেই পেয়েছি। মুহূর্তের ভিতরেই আসমান থেকে একটা গায়েবী আওয়াজ চলে আসবে, লোকটা সত্য কথা বলেছে, লোকটা সঠিক কথা বলেছে, ও ফেরেশতারা রে, আর তোমরা এক মুহূর্ত দেরি করো না, ওই ব্যক্তির জন্য ডান দিকের রাস্তাগুলো প্রশস্ত করে দাও, ওই ব্যক্তির কবরের ভিতরে জান্নাতের নরম বিছানা বিছায়া দাও। লোকটার দৃষ্টি, লোকটার চেহারার মধ্যে যেই চোখ আমি আল্লাহ দিয়েছি, এই চোখের দৃষ্টি যত দূর পর্যন্ত চলে যায় তত দূর পর্যন্ত প্রশস্ত করে দাও। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কবরের প্রশ্নের জবাব আমাদের যদি জান, আমরা যদি দিতে পারি, তাহলে আমাদের দেওয়ার জন্য প্রস্তুতি হলো আমাদের সর্বপ্রথম আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে হবে, কোরআন পড়তে হবে, কোরআন জানতে হবে, এই কোরআন দিয়ে নিজেকে পরিচালনা করতে হবে। এটা সহজ কথা। এটা যদি হয় তাহলে কবরের জবাবগুলো সহজ হয়ে যাবে। এরপরে আল্লাহ তাআলা বলছেন, ওই ফেরেশতাগুলো যখন কবরের ভিতরে কোনো বেঈমানের যখন সওয়াল জবাব করতে থাকে, বেঈমান বলে আমি তো এগুলো জানি না, আমি এইগুলো জানি না, আমার এইগুলো জানা নেই। সঙ্গে সঙ্গে আসমান থেকে গায়েবী আওয়াজ শুরু হয়ে যাবে। গায়েবী আওয়াজের মধ্যে বলবে, ও ফেরেশতারা রে, ও মিথ্যে কথা বলেছে, দুনিয়ার জমিনে ও কোনো সময়ের জন্য আমি আল্লাহর কোনো তাবেদারি করে নাই, ওর জন্য বাম দিকের রাস্তা খুলে দাও এবং ওর কবরে জাহান্নামের বিছানা বিছায়া দাও। বলেন নাউজুবিল্লাহ। জাহান্নামের বিছানা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর প্রশস্ত হতে থাকবে, কবর চিপা হতে থাকবে, সংকীর্ণ হতে থাকবে, এমন ভাবে সংকীর্ণ হতে থাকবে বুকের দুই পাশের হাড়গুলো এরকম হয়ে যাবে। বিশ্বনবীজি বলেন, কবরের ভিতরে একজন অন্ধ, একজন অন্ধ ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়োজিত করবেন। হাতের মধ্যে একটা, হাতের মধ্যে একটা ইস্পাতের অত ইস্পাতের মতো হাতের মধ্যে একটা হাতুড়ি থাকবে। ওই বেঈমানকে মাথার উপরে যখন একটা বাড়ি মারা হবে, বিশ্ব নবীজি বলেন, ওই হাতুড়ি দিয়ে যদি দুনিয়ার জমিনের কোনো পাহাড়কে যদি একটা বাড়ি দেওয়া হয়, তাইলে ওই পাহাড়টা ধুলাই পরিণত হয়ে যাবে। বলেন আল্লাহু আকবার।
তাইলে বোঝেন কেমন হাতুড়ি। আর ওই হাতুড়ি দিয়া মাথার উপরে যখন বেঈমানের মাথার উপরে বাড়ি মারবে, বিশ্ব নবীজি বলেন ওই ব্যক্তিটাও কবরের ভিতরে ফিসা ফিসা হয়ে যাবে, ভূষা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন পুনরায় আবার তাকে জিন্দা করবেন, পুনরায় আবার জিন্দা করে আবার হুকুম দিবেন আবার বাড়ি মারো। কত কতদিন পর্যন্ত বাড়ি মারো? কিয়ামত পর্যন্ত যতদিন চলে যায়, কিয়ামতের মাঠ যতদিন পর্যন্ত না কায়েম হয়ে যায় ততদিন পর্যন্ত ওই বেঈমানকে বাড়ি মারতে থাকো। বলেন নাউজুবিল্লাহ। কি অবস্থাটা হবে ওই দিন? কবর, একটা চোখটা বন্ধ করে নিজে নিজে একদিন চিন্তা করবেন, কবর বাঁশবাগানে রাত্রেবেলা আমি মারা গেছি, রাত্রেবেলাতে মারা গেলাম, বাঁশবাগানে কবরস্থান, ওখানে আমাকে শায়িত করা হলো, অনেক মানুষ সেখানে উপস্থিত। নিজেকে একটা বারের জন্য কল্পনা করবেন কবর, আমরা তো জান্নাত সবাই চাই, তাই না? জান্নাত সবাই চাই আমরা। একটুবার নিজেকে নিয়ে কল্পনা করবেন, রাত্রেবেলা ভাববেন শুয়ে থেকে বিছানার মধ্যে যখন বালিশে মাথা লাগাবেন, চোখটা বন্ধ করে ভাবনা আরম্ভ করে দিবেন, আমি রাত্রেবেলা মারা গেছি, বাড়ির পেছনে কবরস্থান, বাঁশ বাগানের ভিতরে আমার কবর খোঁড়া হয়েছে, অনেক মানুষ সেই কবরে উপস্থিত, অনেক মানুষ আমাকে বিদায় জানানোর জন্য উপস্থিত, আমাকে কবর দেওয়া হলো। নিজে নিজে খেয়াল করবেন এই কাজগুলো আমার সাথেই হচ্ছে। তারপরে সবাই যখন বিদায় হয়ে চলে গেল, আমি রাত্রেবেলা একলা একলা কবরের মধ্যে পড়ে আছি, চতুর্দিকের চতুর্দিকে ঝিঝি পোকার আওয়াজ, কেমন জানি চতুর্দিকে মানুষের অথবা পশুর অথবা কুকুর বিড়ালের পায়ে হেঁটে চলার শব্দ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মৃত ব্যক্তি কবরের মধ্যে শুয়ে শুয়ে উপরে হেঁটে চলা মানুষের পায়ের আওয়াজ শুনতে পাই। বলেন আল্লাহু আকবার। নিজে নিজে কল্পনা করবেন, হায় আমি কি করেছি। ওই মুহূর্তে যদি আমি প্রশ্নের জবাবগুলো আমি দিতে না পারি, তাইলে আমাকেও তো এইভাবে বাড়ি মারবে। এইভাবে যদি বাড়ি কিয়ামত পর্যন্ত মারতে থাকে, সাহায্য করার মতো কেউ নাই। জ্বলন্ত শিখা, অগ্নি শিখার আগুন, আগুনের মধ্যে প্রজ্বলিতভাবে জ্বলন্তভাবে আমি জ্বলছি। চুলার মধ্যে খড়ি দিলে যেইভাবে খড়িগুলো শুকনো কাঠগুলো পুড়ে ছারখার হয়ে যায়, আমার শরীরটাও তো ওই রকম ছারখার হয়ে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার জমিনে যেগুলো কয়লা আছে, মানুষগুলো জাহান্নামে পুড়তে পুড়তে ওই কয়লার চাইতেও বেশি কালো হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। একবার চিন্তা করা দরকার আমাদের যে ওই কবরের কাজ আমরা কতটুকু করতে পারতেছি, ওই কবরের জিন্দেগিটা আমাদের জন্য কেমন হবে। কত মানুষ দেখলাম বয়সে অনেক ছোট, কিন্তু কবরে চলে গেছে, মৃত্যু কারো কাছে খবর দিয়ে আসলো না। বাড়ির থেকে বের হওয়ার সময় বাবা বের হওয়ার সময় বলে গেছে সন্তানকে, তোমার জন্য আসার সময় জিনিস নিয়ে আসব, আসার জন্য খাবার নিয়ে আসব, চকলেট নিয়ে আসবো, আইসক্রিম নিয়ে আসবো বলে বিদায় নিয়ে বাড়ির থেকে বের হয়ে গেছে। প্রায় ঘন্টাখানেক পরে বাড়ির নাম্বার, বাড়ির মোবাইল নাম্বারে হঠাৎ করে মোবাইলে কল বেজে উঠেছে। বাড়ির বউ মোবাইল ফোন রিসিভ করে কানে ধরে, দেখে ওই পাশ থেকে কেমন জানি কান্নার আওয়াজ পাওয়া যায়। যখন জিজ্ঞাসা করে কি হয়েছে, ওই পাশ থেকে বলে তোমার স্বামী তো আর দুনিয়ায় নাই। কত আশ্চর্যের বিষয়, কতই না আশ্চর্যের বিষয়। কিছুক্ষণ আগেই যে মানুষটা বলে গেল, বাড়ির থেকে বলে গেল তোমার জন্য আসার সময় চকলেট নিয়ে আসবো, ঘন্টাখানেক পরে ওই আর দুনিয়ার জমিনে বেঁচে নাই। মূলত পক্ষে মরে যাওয়াটা কোনো আশ্চর্যজনক কোনো বিষয় নয়, বরং মৃত্যু যে কোনো মুহূর্তে চলে আসতে পারে। অতএব দুনিয়ার জমিনে যেহেতু ঘন্টার পর ঘন্টা, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর দুনিয়ার জমিনে বেঁচে আছি, আল্লাহর দেয়া নিঃশ্বাসগুলো আমরা নিচ্ছি, একবার নিচ্ছি একবার ফেলছি, বরং এইটাই হলো আশ্চর্যের বিষয়। বলেন সুবহানাল্লাহ। কি ব্যাপার, লোকটার সাথে দেখা হলো, এই দশ মিনিট আগেই কথা বলা গেল, এখনই অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। কি আশ্চর্য! না, আশ্চর্য নয়, বরং দেখা দেখা হলে আমাদের ভাবা উচিত কি আশ্চর্য, দশ মিনিট আগেই দেখা হলো, দশ মিনিট পরে আবার দেখা হয়েছে। এটা হওয়া দরকার ছিল আমাদের। এটাই আমাদের জন্য আশ্চর্যজনক। কবরের সামানা আমাদের প্রত্যেকের রেডি করার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা আমাকে কেমন করে ভুলে থাকো? আমি তোমাদেরকে, তোমরা প্রথম অবস্থায় তো মৃত ছিলে, তোমাদের ভিতরে আমি প্রাণ দিয়ে দিছি, তোমাদেরকে আমি জীবিত করেছি, দুনিয়ার জমিনে তোমাদেরকে আমি নিয়ে এসেছি। ও দুনিয়ার মানুষেরা রে, মায়ের পেটের ভিতরে যখন তোমরা ছিলে তোমাদের চেহারা কেমন হবে? কালো হবে না ফর্সা হবে, উঁচু হবে নাকি বেটে হবে, চিকন হবে নাকি মোটা হবে? দুনিয়ার কোনো মানুষ এই সম্পর্কে কোনো জ্ঞান রাখতো না, কোনো জ্ঞান রাখতো না। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার জমিনে আমি নিয়ে এসেছি, মানুষের সাথে তোমাদেরকে আমি পরিচিত বানাইছি, সকল মানুষদের সাথে আমি তোমার একটা ভাব বিনিময়, মত বিনিময় আন্তরিক ভালোবাসা তোমার ভিতরে আমি পয়দা করে দিয়েছি। বান্দারে, দুনিয়ার ভালোবাসা আর দুনিয়ার মোহের মধ্যে পড়ে আমি আল্লাহকে তোমরা ভুলে গেছো, ওই কবরের সামানা, কবরের মালগুলো রেডি করতে তোমরা ভুলে গেছো। যে কোনো মুহূর্তে মালাকুল মউত যখন সামনে হাজির হয়ে যাবে, ওই মুহূর্তে আল্লাহর সামনে কতটুকু আমল নিয়ে দাঁড়াতে পারবা বান্দারে? ভুলে তোমরা যাও না, একটা বারের জন্যও তোমরা ভুলে যেও না। অবশেষে শেষ পর্যন্ত আমার কাছে সুম্মা ইলাইহি তুরজাউন, আমার কাছেই আবার তোমাদেরকে ফিরে আসতে হবে। বলেন সুবহানাল্লাহ। কার কাছে ফিরে যাব আমরা? কার কাছে ফিরে যাব আমরা? ছিলাম কার কাছে? আল্লাহর কাছে আমরা ছিলাম। সেখান থেকে মায়ের পেটে, মায়ের পেট থেকে দুনিয়ার জমিনে, তার মানে আল্লাহর কাছে ছিলাম, মায়ের পেটে আসলাম। মায়ের পেটের ভিতরে আংশিক জীবিত, আংশিক মৃত। কি কথা ঠিক আছে? আংশিক জীবিত, আংশিক মৃত। পেটে আসার তিন মাসের পরে আমাদের ভিতরে আল্লাহ তাআলা রূহ দিয়েছেন। যার ভিতরে প্রাণ আছে সে হলো জীবিত, যার প্রাণ নাই সে কি? বলেন না, সে কি? মৃত। তাহলে তিন মাসের পূর্বে আমাদের ভিতরে প্রাণ ছিল না, তার মানে আমরা তখন মৃত। মায়ের পেটের ভিতরে আংশিক জীবিত, আংশিক মৃত। দুনিয়ার জমিনে আসলাম, পুরা জিন্দেগি চলাফেরা করলাম, এরপরে আবার যখন আমাদেরকে কবরের জিন্দেগিতে যাওয়া লাগবে, তার মানে আল্লাহর কাছে আমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে, আল্লাহর কাছে নিজেকে সোপর্দ করতে হবে। এবং এই পুরা জিন্দেগি ভর দুনিয়ায় আসার পর থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত কতটুকু আমরা নিজের সামানা জোগাড় করতে পেরেছি, এটার জবাব, এটার হিসাব আমাদেরকে দিতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে বললেন, ও দুনিয়ার মানুষেরা রে, তোমাদেরকে তো আমি কবরের মধ্যে যখন নিয়ে যাব, ওই সময়ে তোমাদের শরীরের যে কি অবস্থা হবে, শরীর শুকে যাচ্ছে, শরীরের মধ্যে স্বাস্থ্য নাই, বল নাই, শক্তি নাই, ডাক্তার দেখাও, ঔষধ খাও, শরীরের মধ্যে তেজ তৈরি করো, শরীর মোটা সোটা বানাও, কিন্তু যখনই কবরের মধ্যে যখন চলে যাবে, ওই মুহূর্তে এই শরীরটা এইভাবেই থাকবে নাকি পোকায় খাবে? বলেন না, কে খাবে? এই শরীরটা কার খাবার? কার খাবার? পোকার খাবার। এই খাবারটা, এই শরীরটা পোকায় খেয়ে বেঁচে থাকবে। বরং যেই শরীরের জন্যে, যেই পরিবার পরিজনের জন্যে, যেই মানুষের আত্মীয় স্বজনের জন্যে আল্লাহর নাফরমানি করে বেড়াচ্ছি, আল্লাহকে ভুলে গেছি, আপনি মারা গেলে আপনার ওই আত্মীয় স্বজনই ঠিক করবে জানাজা কখন হবে। কি কথা ঠিক আছে না?
নাকি পাড়ার অন্য মানুষে ঠিক করবে? অন্য কোনো মানুষে ঠিক করবে না, ওই বাড়ির মানুষই ঠিক করবে জানাজা কখন হবে, কোন জায়গায় দাফন করা হবে, বাড়ির মানুষ ঠিক করবে। যেই সমস্ত সন্তানের জন্যে, যে সমস্ত স্ত্রীদের জন্য, পরিবার পরিজনদের জন্যে হালাল হারাম মানলাম না, সুদ ঘুষ কোনো কিছুকে বিচার করলাম না, সামনে যা আসে তাই খাই খাই বলে খাওয়া আরম্ভ করে দিলাম। অথচ দেখেন ওরাই আবার আপনি মারা যাওয়ার পরে, আপনি মারা গেলে ওটা নিয়ে আবার ভাগ বাটোয়ারা শুরু করবে। যাদের জন্যে এত কষ্ট করা হলো তারা একটা বারের জন্যেও বলবে না এত কষ্ট আমাদের জন্যে করেছে, এত কষ্ট করে আমাদের জন্য সম্পদের পাহাড় তৈরি করেছে। আমার বাবা বড় ভালো মানুষ ছিল, মারা গেছে, আর দুইটা দিন বাড়িতে রাখেন। আপনারা কেউ কি বলবেন? কে বলবেন বলেন দেখি, কেউ কি বলবেন আপনারা যে আর দুইটা দিন একটু বাড়িতে থাক, মারা গেছে একবারে তো চলে যাচ্ছে, আর তো ফেরত পাবো না, দুইটা দিন বাড়ির মধ্যে একটু রাখেন তারপরে দাফন করেন। বরং না না না, দেখবেন মানুষের শরীর থেকে যে পচা দুর্গন্ধটা বের হয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সবচাইতে নিকৃষ্টতম দুর্গন্ধ হলো মানুষের শরীর পচার গন্ধ। আর এই পচা দুর্গন্ধটা, এই পচা দুর্গন্ধ ওয়ালা শরীরটা দুনিয়ার জমিনে আমরা কেউ রাখতে চাই না। কবরের মধ্যে রেখে দেয়া হলো, ছয় দিন পরে হাতের এই আঙ্গুলগুলো খসে খসে পড়ে যাবে। এই আঙ্গুল দিয়া যাদেরকে এইভাবে বাহাদুরি দেখাইছি, এইভাবে যাদেরকে বাহাদুরি দেখাইছি, তোমার খবর আছে, বেশি কথা বললে ওই জায়গায় নিয়ে যাব। এইভাবে যাদের বাহাদুরি দেখাইছি ওই বাহাদুরি বেশি দিনের বাহাদুরি নয়, মাত্র ছয়টা দিনের বাহাদুরি। এই ছয় দিনের মধ্যে একটা একটা করে সব আঙ্গুলগুলো খসে খসে জমিনের মধ্যে পড়ে যাবে। বলেন আল্লাহু আকবার। এই জন্য দেখেন কবি বলছেন যে কবর সম্পর্কে কেমন কথা বলছেন। কবর কত অন্ধকার জায়গা, ভয়ানক জায়গা, চতুর্দিকে কেউ নাই, কোনো কিছু নাই। একটা নতুন একটা জগতের ভিতরে চলে গেলাম। ওই জগতের ভিতরটা আমাদের জন্য হয় জান্নাতের বাগান হবে, নতবা জাহান্নামের গর্ত হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কি ঠিক আছে না? কবর কি কোনো আপনি আপনার হচ্ছে ওই সাজানোর কিছু ফুল দিয়া সাজাবে? কবর ফুল দিয়া সাজাবে? কবর কি ঝাড়বাতি দিয়ে সাজাবে? কি দিয়ে সাজাবে? কি দিয়ে সাজাবে? আমল দিয়ে ওই কবরকে সাজাতে হবে। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। এই আমল যদি আপনার খারাপ হয়ে যায়, ওই কবরের মধ্যে কি দশা হবে, কি অবস্থাটা হবে। আজান হয়ে যায়, আজান হয়ে যায়, বাজারে ঘোরেন, চায়ের দোকানে আড্ডা দেন, পানের দোকানে বসে বসে পান খান, মাঠে ঘাটের মধ্যে কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকেন। আল্লাহ ডাকছে, আসো আমার ঘরে আসো, একটা বার আমাকে সেজদা দিয়ে যাও। অথচ বাজার হাট বাজার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বিভিন্ন কাজকর্মের মধ্যে অযথা পড়ে সময় কাটালেন। ওই কবরের চিন্তাটা আমাদের প্রত্যেকের কি করার দরকার আছে না নাই? কিন্তু করলাম না। কি দশাটা আমাদের হবে, কি দশা হবে দেখেন। সতেরো দিনে পেট ফেটে যায়, পেট ফেটে পোকার খাদ্য হবে। কয়দিন পর? সতেরো দিন পর এই পেটটা ফেটে যাবে, ভিতরে যা কিছু আছে, যত কিছু সুদের টাকা দিয়ে পেট বানাইছি, ঘোষের টাকা দিয়ে পেট বানাইছি, ভুঁড়ি বানাইছি, হারাম টাকা দিয়ে ভুঁড়ি বানাইছি, অন্যের আত্মসাৎ করে, অন্যের সম্পদ আত্মসাৎ করে এই ভুঁড়িগুলো তৈরি করেছি, ভুঁড়িগুলো বানাইছি, এই ভুঁড়িগুলা ফেটে সবকিছু বের হয়ে যাবে মাত্র কয়দিনে? কয়দিনে? সতেরো দিনে। কয়দিনে? সতেরো দিনে। সতেরো দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে। ষাট দিন পরে গোশত থাকবে না, কঙ্কাল পরে রবে। বলেন আল্লাহু আকবার। আরেকবার বলেন আল্লাহু আকবার। সতেরো দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, ষাট দিন পরে গোশত থাকবে না, কঙ্কাল পরে রবে। নব্বই দিনে হাড়গুলি সব, নব্বই দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। বলেন আল্লাহু আকবার। আপনার টাকা অনেক আছে, অনেক সম্পদ আছে, আপনি পকেটে করে আপনার যত জমি জমা আছে সব বিক্রি করে যত টাকা পাইছেন, শুধু তাই নয়, পুরা বাংলাদেশ মনে করেন বিক্রি করে দিয়া, পৃথিবী বিক্রি করে যত টাকা হয়েছে সব টাকা নিয়ে যদি আপনি ওই কবরের মধ্যে যান, ফেরেশতা কয়জন আসবে?
কয়জন আসবে বলেন না, কয়জন? অর্ধেক এই জনাক, অর্ধেক এই জনাক, ভাগ করে যদি দেন, দিয়া যদি বলেন ভাই ফেরেশতা দুনিয়ার জমিনে তো এল্লাই সব কামাইছি, এগুলা আমার আর দরকার নাই, মরেই যখন গেছি, অতএব আপনারা এইগুলা নিয়ে যান, লিবে? কথা বলেন না কেন, নিবে? তাহলে যেই টাকা দিয়ে ঘুষ দিয়ে দুনিয়ার অফিসারদের ম্যানেজ করা যায়, কবরের ফেরেশতাদের ম্যানেজ করা যায় না, ওই ঘুষের জন্য, ওই টাকার জন্য, ওই সম্পদের জন্য ওই ফেরেশতাদের ভুলে গিয়ে দুনিয়ার পিছনে ছুটলে বলেন কবর আলোকিত হবে না অন্ধকার হবে? বলেন না কি হবে? সেই কবরের মাল সামান আমাদের রেডি করার দরকার আছে না নাই? বলেন, আমাদের রেডি করার দরকার আছে না নাই? বাজারে গেছেন, যেখানেই থাকেন নামাজ পড়েন, যেখানেই থাকেন নামাজ মিস দিয়েন না। আপনি যাই করেন, এই যাই করেন বলতে আবার যেন আবার সব দিকে বুঝায়েন না। আপনি কাজকর্ম করেন, মাঠে ঘাটে কাজ করেন, বাজার করেন, আপনি চাকরি করেন, ব্যবসা করেন, সব করেন, কিন্তু নামাজ কখনো ছেড়ে দেওয়া যাবে না। নামাজ আপনাকে ধরে রাখতে হবে। আপনি যদি সুদও খান আবার নামাজও পড়েন, ঘুষও খান নামাজও পড়েন, অন্যায় কাজ করেন, অশ্লীলতা করেন, বেহায়াপনা করেন, আবার পুনরায় নামাজও পড়েন, যেই নামাজ আপনাকে খারাপ থেকে ফেরত আনতে পারল না, ওই নামাজের চার পয়সার কোনো মূল্য নাই। কবরের ঘর অন্ধকার ছাড়া কখনো আলোকিত হবে না। আর আল্লাহ তাআলা বলছে আমি তোমাদেরকে যেই আদেশগুলো দিছি, ভালো করে বুঝবেন, আল্লাহ বলছে আমি তোমাদেরকে যে আদেশগুলো দিছি, এই আদেশগুলো কার মধ্যে আছে বলেন? কার মধ্যে আছে? আচ্ছা, এই যে নামাজের আদেশটা কে দিছেন? আল্লাহ দিছে নাকি প্রধানমন্ত্রী দিছে? কে দিয়েছে? এই কোরআনে যতগুলো আইন আছে, আইনগুলা আল্লাহ দিছে না প্রধানমন্ত্রী দিছে? আল্লাহ বলতেছে আমি যে আদেশগুলা দিছি, এই আদেশগুলা যদি তোমাদের পছন্দ না হয় তাইলে আমার দেয়া জমিন থেকে বের হয়ে যাও। এটা কোরআনের মধ্যে আছে, আমার দেয়া জমিন থেকে কোথায় যাও? বের হয়ে যাও। এখন বলেন, আপনি ভাবতেছেন যে আল্লাহ বলছে যে আমার দেয়া জমিন থেকে বার হয়ে যাও, আমার তো অনেক টাকা, হ্যাঁ
মামা, গত সপ্তাহে পাঁচটা কিন্তু।
অনেক টাকা পয়সা আপনার হয়েছে, সম্পদ হয়েছে, আপনি চিন্তা করতেছেন আল্লাহ তো বলছে যে আমার দেয়া আদেশগুলা যদি তোমাদের পছন্দ না হয় আমার জমিন থেকে বার হয়ে যাও, থাকলাম না জমিনে, নাসার সাথে যোগাযোগ করে মঙ্গল গ্রহে যাবো, ওই জায়গাত বাড়ি বানামো, চাঁদের দেশের যায় বাড়ি বানামো। আচ্ছা কোন এই দুনিয়াটা বানাইছে কে? বলেন না, বানাইছে কে? ওই মঙ্গল গ্রহে তো আপনি অনেক টাকা দিয়ে যায় থাকবেন, আল্লাহর দুনিয়া থাকবেন না, রাগ করছেন। ওই মঙ্গল গ্রহটা কে বানাইছে? প্রধানমন্ত্রী বানাইছে? কে বানাইছে? আল্লাহ বানাইছে। ওই চাঁদের নামক দেশের যে জায়গা কিনা বাড়ি করতে যাচ্ছেন, ওই বাড়ি ওই চাঁদের দেশের জায়গা কি উবাইদুল কাদের কিনছিল নাকি? কে বলছে? কে বানাইছে ওটা?
তাইলে দুনিয়ার জমিনে যা কিছু দেখতে পাচ্ছি, যা কিছু চোখে দেখি আর যা কিছু চোখে দেখি না, সব কিছুর মালিক একজন। তিনি কে বলেন? তিনি কে? এখন মনে করেন রাগ করলেন, আমি দুনিয়াতে থাকবো না, আমি মরে যাব। আপনি কোনো একটা কারণবশত মারা গেলেন অথবা রাগ করে আত্মহত্যা যাই করে ফেললেন, এখন আপনার তো কবর দেওয়া লাগবে নাকি কোন? আপনার কবর যে মাটির নিচে যে দিবেন ওইটা কার? ওইটা কার? তার মানে বোঝা গেল যে কোনো দিকে যাওয়ার যেহেতু রাস্তা নাই, তার মানে রাস্তা হলো একটাই, আল্লাহর আইনকে মেনে নেওয়া, আল্লাহর আইনকে মেনে নেওয়া। ঘরের ভিতরে এই যে ঘর, চতুর্দিকে ওয়াল বাউন্ডারি করা, কোনো দিকে দরজা নাই, দরজা মাত্র একটা। আপনি চিন্তা করতেছেন এই দরজা একটা, এই দরজা দিয়ে আমি বাড়াবো না, দরজার সাথে আপনার রাগ অভিমান।